আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের ভিডিও BL Theraza A Textbook of Electrical Technology Volume 2 বইয়ের AC Machine অর্থাৎ ট্রান্সফরমারের Example 32.3। আজকে আমরা ম্যাথটি সমাধান করব। দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলছে। এখানে বলছে a single phase transformer has 400 primary and 1000 secondary turn, অর্থাৎ প্রাইমারি টার্ন এবং সেকেন্ডারি টার্ন দেওয়া আছে। The net cross sectional area of the core is 60 centimeter square, কোরের এরিয়া দেওয়া আছে। If the primary winding be connected to a 50 hertz supply, অর্থাৎ ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 50 hertz at 520 volt, অর্থাৎ primary voltage induced voltage E1, সেই ভোল্টেজের মান দেওয়া আছে 520 volt. Calculate the peak value of the flux density in the core, অর্থাৎ ফ্লাক্স ডেন্সিটির সর্বোচ্চ মান, অর্থাৎ আমরা যেটা জানি বিএম, বিএম এর মানটা বের করতে বলছে, এবং the voltage induced in the secondary winding, secondary ওয়াইন্ডিংয়ের induced voltage অর্থাৎ ইটুর মান বের করতে বলছে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ম্যাথগুলো বের করতে পারি। তো আমরা দেখব কি কি দেওয়া আছে সেগুলো লিখলাম। Given N1 equals to 400, N2 equals to 1000 turn. এখানে ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে 50 হার্টজ। প্রাইমারি ভোল্টেজ অর্থাৎ E1 দেওয়া আছে 520 ভোল্ট। তো আমাদের বের করতে বলছে পিক ভ্যালু অর্থাৎ ম্যাক্সিমাম ফ্লাক্স ডেন্সিটি, যেটাকে আমরা বিএম দিয়ে চিনি, আমাদের বিএম এর মান বের করতে বলছে, এবং the voltage induce in the secondary winding, secondary ওয়াইন্ডিংয়ে induced voltage অর্থাৎ E2 বের করতে বলছে। তো আমরা এক নম্বরের ক্ষেত্রে কি জানি, ফ্লাক্স ডেন্সিটি। তো আমরা এই সূত্র জানি E1 equals to 4.44 F N1 BM into A, এই সূত্র আমরা জানি। তো এখানে E1 এর মান দেওয়া আছে 520 ভোল্ট, ফ্রিকোয়েন্সির মান 50, N1 এর মান দেওয়া আছে 400, বিএম এর মানটা আমাদের বের করতে হবে। এর মান এখানে কিন্তু আমাদের এই যে মানটা এটা সেন্টিমিটার স্কোয়ারে দেওয়া আছে, এটা আমরা মিটার স্কোয়ারে নিব। তাহলে কি করব, 60 ইন্টু 10 ইনভার্স 4, যেহেতু সেন্টিমিটার স্কোয়ারে দেওয়া আছে আমরা মিটার স্কোয়ারে নিলাম। তাহলে আমরা সবগুলো মান পেয়ে গেলাম। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে বিএম এর মানটা বের করতে পারি। তাহলে বিএম ইকুয়ালস টু কত হবে আমরা ক্যালকুলেশন করি। বিএম এর মানটা পেলাম 0.976 ওয়েবার পার মিটার স্কোয়ার। তো এখন আমাদের এক নম্বরের অ্যান্সার শেষ। এখন আমরা দুই নম্বরের অ্যান্সার করব। দুই নম্বরে কি বলছে? দুই নম্বরে আমাদের বলছে the voltage induce in the secondary winding, অর্থাৎ সেকেন্ডারি ওয়াইন্ডিং এর E2 ভোল্টেজের মানটা বের করতে বলছে। তো আমরা জানি N2 by N1 equals to E2 divided by E1। তো আমরা এখানে N2-র মান জানি, N1 এর মান জানি, E1 এর মান জানি, তাহলে E2-র মানটা সহজে পেয়ে যাব। তো আমরা N2-র মান 1000, N1 এর মান 400, E2-র মান আমাদের বের করতে হবে, E1 এর মান 520, এগুলো দেওয়া আছে। E2 equals to তাহলে কি লিখতে পারি, 1000 ইন্টু 520 ডিভাইডেড বাই 400, 1300 ভোল্ট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিন্তু সহজেই জাস্ট দুইটা সূত্র ব্যবহার করে ম্যাথটা সমাধান করে ফেললাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।